ফের গোঘাটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের দখলে সমবায় সমিতি। সোমবার মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে গোঘাট ১ নম্বর ব্লকের ভাদুর গ্রাম পঞ্চায়েতের মির্গা চাতরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির জন্য শুধু তৃণমূলের প্রার্থীরা মনোনয়ন পেশ করেন। এই সমবায়ে মোট ৯টি আসনের সবকটিতেই তৃণমূল সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। এরপরে আবির খেলায় মেতে ওঠেন নেতা ও কর্মীরা। জয়ী প্রার্থীদের অভিনন্দন জানান। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের গোঘাট ১ নম্বর ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, নেতা সঞ্জয় খান ও প্রদীপ রায় সহ একাধিক দলীয় নেতৃত্ব।
আজকে গোঘাট ১ নম্বর ব্লকের ভাদুর অঞ্চলে আজকে চাতরা সমবায় সমিতির ৯ জন যে ক্যান্ডিডেট, সেই ৯ জন আজকে নমিনেশন মনোনয়নপত্র প্রদানের আজকে দিন ছিল এবং তৃণমূল কংগ্রেস আজকে ৯টাতে ৯টি জয় লাভ করলেন। কারণ এখানে সিপিএম, বিজেপি কেউ সাহস দেখাতে পারেনি। ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের গোঘাট ১ নম্বর ব্লকে আজকে নিয়ে ৯টা সমবায় সমিতি, ৯ মানে ১২টা সমবায় সমিতি আমাদের ১২টাতে ১২টাই আমরা পেয়েছি। আমরা তৃণমূল কংগ্রেস মানুষ আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেসের উপরে, তাই আজকে ১২তে ১২টাই আমরা যে ১২টা সমবায় সমিতি নির্বাচন হয়েছে সেখানে ১২টাতেই আমরা পেয়েছি, তৃণমূল কংগ্রেস বোর্ড গঠন করেছে। তার কারণ কৃষকের সমবায় আজকে মমতা ব্যানার্জি যেভাবে কৃষকের স্বার্থে উন্নয়ন করছে, তাই এই যে কৃষকের সমবায়, সেখানে কৃষি যে সুবিধা সুযোগ কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে কৃষকের যে বেনিফিট, বন্যায় ফসল নষ্ট হলে তার ক্ষতিপূরণ, যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে সমবায়গুলোকে উন্নততর করেছেন, তার জন্য আজকে সর্বত্র কৃষক আজকে সমবায় তৃণমূল কংগ্রেসের বোর্ডকে সমর্থন করছেন এবং তৃণমূল কংগ্রেসের বোর্ড গঠন হচ্ছে। এই জয় মমতা ব্যানার্জির জয়, এই জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।